খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। দর্শক, আপনাদের অনেকেই এই কথাটা জানান না, আমাদের তদানীন্তন সরকারই থালায় সাজিয়ে পাকিস্তান হাতে সিয়াচিন তুলে দিচ্ছিল। তখন সেনার আপত্তিতে অনেকটা এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে হয় তাদের। ইউপিএ ওয়ানের সময় ঠিক কী হয়েছিল আঠারো বছর পর তার সামনে এলো। তৎকালীন সেনাপ্রধান জেনারেল জে জে সিংয়ের দাবি, দু হাজার ছয় সালের শেষ দিকে প্রতিরক্ষা মন্ত্রক সিয়াচেন সম্পর্কে জানতে চায়। দিল্লিতে মন্ত্রকের হেডকোয়ার্টার্সে সেই ব্রিফিং শেষ হওয়ার পর সেনা অফিসারদের বলা হয়, সিয়াচেনে বছরভর নজরদারি চালাতে গিয়ে প্রবল ঠান্ডায় প্রাণহানি হচ্ছে, আমাদের বিকল্প ভাবতে হবে। সেনাকর্তারা প্রশ্ন করেন, বিকল্প মানে? উত্তর আসে, আমরা সিয়াচেনকে সেনামুক্ত এলাকা হিসেবে ঘোষণা করতে চাই। পাকিস্তানের সঙ্গে এই নিয়ে আলোচনা চলছে। মানে সিয়াচিন নিয়ে সেনার বক্তব্য না শুনেই পাকিস্তানের সঙ্গে চুক্তি করতে যাচ্ছিল কেন্দ্র। সেই চুক্তির খসড়াও ওই বৈঠকে সেনাকর্তাদের দেখানো হয়। জেনারেল জে জে সিং, যিনি জেনারেল জে জে নামেই পরিচিত, তিনি বলছেন, আমরা নিজের কানকেও বিশ্বাস করতে পারছিলাম না, এত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আগে থেকে আমাদের বিন্দু বিসর্গ কেন জানানো হয়নি? আমরা ভাবছিলাম সীমান্তেও তো গুলিগলা চলে, সেনাদের প্রাণ যায়, তাহলে সীমান্ত থেকেও কি সেনা সরিয়ে নেওয়া হবে? সরকারি বৈঠকে জেনারেল জে জে বলেন, সিয়াচিন নিয়ে পাকিস্তানের বিশ্বাসঘাতকতার ইতিহাস সবার জানা। উনিশশো চুরাশি সালে ভারতীয় সেনা অপারেশন মেঘদূতের মতো কঠিন অভিযান চালিয়ে সিয়াচেন দখল করে। দুনিয়ার কঠিনতম সেনা অপারেশনে আটশো নব্বই জন জওয়ান ও অফিসার শহীদ হয়েছিলেন। আমাদের ঘাড়ের কাছেই সিয়াচেনের একটা অংশ এখনও পাকিস্তানের দখলে। অধিকৃত কাশ্মীরের সাক্সগ্রাম এলাকা সেই উনিশশো তেষট্টি সালেই চীনের হাতে তুলে দিয়েছে পাকিস্তান। এই অবস্থায় আমরা সিয়াচিন নিয়ে আর কোনো ভুল করতে পারি না। সেনাপ্রধানের বক্তব্যের মূল তিনটি পয়েন্ট ছিল: এক, ভারতীয় সেনা সিয়াচিনে বা সিয়াচিন হাতছাড়া করতে চায় না। দুই, সেনা সরানোর আগে ওই এলাকার খুঁটিনাটি, স্যাটেলাইট ম্যাপ সব ভারতকে দেওয়ার গ্যারেন্টি দিতে হবে পাক সেনাকে। তিন, পাকিস্তানকে লিখিতভাবে মানতে হবে সিয়াচিন নিয়ে তাদের কোনো দাবি নেই। জেনারেল জেজে আরও একটা কথা বলেছেন, তার বক্তব্য তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এম কে নারায়ণের পরামর্শ উপেক্ষা করেই সিয়াচিন নিয়ে এগিয়েছিল তৎকালীন সরকার। নারায়ণ সাহেব বলে দিয়েছিলেন, সিয়াচিন নিয়ে এমন কোনো সিদ্ধান্ত আত্মহত্যার সামিল। পাকিস্তানকে বিশ্বাস করে ভারত বারবার খেসারত দিয়েছে। সিয়াচিন নিয়ে ফের ভুল হলে আর ভুল শোধরানোর সুযোগ থাকবে না। প্রশ্ন হলো, সেই সময় সিয়াচিনকে ডিমিলিটারাইজ করতে কেন্দ্র এতটা উতলা হয়ে উঠেছিল কেন? জেনারেল জেলের দাবি, আমাদের বলা হয়েছিল সিয়াচেন সেনামুক্ত হলে কাশ্মীরে শান্তি ফিরবে বলে প্রতিশ্রুতি দিয়েছে পাকিস্তান। ওরা জঙ্গি সংগঠনগুলোকেও নিয়ন্ত্রণ করার আশ্বাস দিয়েছিল। তার মানে পাকিস্তান জঙ্গি তৈরি করে, জঙ্গিদের পাঠায়।
যাই হোক, তাতে ভরসা রেখেই হয়তো সরকার এগিয়েছিল। শুনে অবাকই হলাম। উনি বলছেন, সিয়াচিনের কুড়ি হাজার ফুট উচ্চতায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় কেন বছর ভোর সেনা মোতায়েন রাখা হয় তা কি সরকার জানতো না? সিয়াচিনের একদিকে চীন, অন্যদিকে কাশ্মীর, দুই ভূখণ্ডেরই অবস্থান অনেকটা নিচুতে, ফলে সিয়াচিন থেকে দুদিকেই নজর রাখা সম্ভব। সিয়াচিন দুর্ভেদ্য দেয়ালের মতো আড়াল করে রেখেছে কাশ্মীরের বড় অংশ আর লাদাখের নুব্রা উপত্যকাকে। একবার ভারতীয় সেনা ওই হিমবাহ এলাকা ছেড়ে দিলেই সেখানে উঠে আসবে পাক সেনা, তখন ওসব চুক্তি ছেঁড়া কাগজে পরিণত হবে। এটা মাথায় আসেনি তখনকার দিনের সরকারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।